আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আমাদেরকে শুনিয়েছেন, বুখারী শরীফের মধ্যে আসছে, মুসলিম শরীফের মধ্যেও আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা সময় এমন আসবে, একটা সময় এমন আসবে যখন সারা দুনিয়ার মানুষ একটা জায়গায় একত্রিত হয়ে যাবে। সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের নিচে স্থান দান করবেন। কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের নিচে স্থান দান করবেন। যেই দিন আল্লাহর আরশের নিচের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ছায়া থাকবে তো একটা ছায়া থাকবে শুধু, আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়া থাকবে। কিয়ামতের ময়দান যেই দিন কোনো ছায়া থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ময়দানের হালত কেমন হবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যেই দিন ভাই ভাইকে চিনবে না, ভাই ভাই থেকে দৌড়ায় পালাইতে যাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, মাকে চিনবে না, বাবাকে চিনবে না, মা থেকে দূরে দৌড়ে পালাবে, বাবা থেকে দৌড়ে পালাবে। মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না। অসাহিবাতিহি ওয়া আখি, বন্ধু বান্ধব কেউ কাউকে চিনবে না। একটা সময় এমন হয়ে যাবে, তুদনা শামসু মিনাল খালকি ইয়াউমাল কিয়ামা কামিকদারি মিলিন, সূর্য মাথার উপরে চলে আসবে, এত নিকটে আসবে যে মাথা থেকে 1 মাইল নিকটে চলে আসবে। সূর্য কত দূরে আমাদের থেকে। বিজ্ঞানীরা তো অনেক কথাই বলে, স্পষ্ট ভুল না জানলে ওটাকে আমরা ভুলও বলতে পারি না। 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য, পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, এইটার মধ্যে যে পাওয়ার আর যে আগুন আছে, এইটার উত্তপ্ত অবস্থা এত বেশি, দুনিয়ার যে আগুনগুলো আমরা জ্বালাই, এই আগুনগুলোর অবস্থা হইল আপনার 200-500 ডিগ্রি সেলসিয়াস, 1000 ডিগ্রি সেলসিয়াস। আরও উত্তপ্ত আগুন যদি হয়, হাইড্রোজেন, নাইট্রোজেন, বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার যে আগুন হয় 2000-3000 ডিগ্রি সেলসিয়াস, এটা একটা পরিমাপ।
আরও বিভিন্ন জায়গায় বন জঙ্গল আগুনে পুড়ে যায়, মাইলের পর মাইল আগুনে জ্বলতে থাকে। এই আগুনের উত্তপ্ত 3500 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সূর্যের আগুনের উত্তাপ বিজ্ঞানীদের মত হইল এই আগুন 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। 15 মিলিয়ন ডিগ্রি অর্থ হইল 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। দুনিয়ার যত আগুন আছে, এই দুনিয়ার সমস্ত আগুনকে, আগুনের থেকেও সূর্যের আগুন অন্তত লক্ষ গুণ বেশি, আরও বেশি তেজস্ক্রিয় আগুন, হাজার হাজার গুণ বেশি, আরও উত্তপ্ত আগুন হইল দুনিয়ার আগুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন আমাদের, নারুকুম হাজিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। দুনিয়ার যে আগুন তোমাদের আছে, এই আগুন হইল জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের 70 ভাগের এক ভাগ এই দুনিয়ার আগুন। এই দুনিয়ার আগুন যা, এইরকম আগুনেই যদি আল্লাহ জ্বালায়া দিতেন তাহলেই তো আমরা যথেষ্ট হয়ে যাইত, এটা তো কঠিন শাস্তি হয়ে যাইত। আল্লাহর হাবিব বললেন, এর থেকে 69 গুণ বেশি ডেঞ্জারাস আগুন হইল জাহান্নামের আগুন। তো দুনিয়ার আগুনটা কেমন? এইটা নিয়ে যখন আমি একটু গবেষণা করতে গেলাম যে দুনিয়ার আগুন, সূর্য যদি দুনিয়ার মধ্যেই হয় তাহলে সূর্যের আগুনও তো দুনিয়ার আগুন, কি বলেন? সূর্যের আগুন যদি এরকম হয় তাহলে অবস্থাটা কি হবে? জাহান্নামের আগুনের অবস্থা কি হবে? ওই সূর্য মাথার উপরে চলে আসবে, 1 মাইল নিকটে চলে আসবে। মানুষ ঘামের সমুদ্রের মধ্যে পড়ে যাবে, কে আর কারো ঘাম পা পর্যন্ত, টাকনু পর্যন্ত। ফামিনহুম মাইয়ুলজিমুহুল আরাকু ইলজামা, কারো ঘাম কিয়ামতের ময়দানে এমন হবে যে তাকে ডুবিয়ে দিবে, কেউ ঘামের সমুদ্রের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। এইরকম একটা পরিস্থিতি কিয়ামতের ময়দান হবে। জিয়া ইয়াউমাইজিন বিজাহান্নাম, জাহান্নামকে নিয়ে আসা হবে। আল্লাহর নবী শুনিয়েছেন যে জাহান্নামকে কিভাবে আনা হবে জানো? ময়দানে মাহশারের মধ্যে তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নাম প্রচণ্ড ক্রোধান্বিত অবস্থায় ফেটে পড়তে যাবে আর চিৎকার করতে যাবে, আর তার লোকমা আর জাহান্নামের আসামিদের সন্ধান করার জন্য সে ময়দানের মধ্যে ঢুকতে যাবে। আর ওই জাহান্নামকে ইউতাবি জাহান্নাম লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুররুনাহা। ওই ময়দানের মধ্যে যখন জাহান্নামকে আনতে যাবে, তো জাহান্নাম যখন ময়দানে ঢুকতে যাবে, 70,000 শিকল দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে বাঁধবেন, আর এক একটা শিকলের সঙ্গে শক্তিশালী 70,000 করে ফেরেশতা ওই শিকলকে টেনে ধরে রাখবে। তারপরেও জাহান্নাম ছুটতে চেষ্টা করবে আর হুঙ্কার দিতে থাকবে, আর পুরা ময়দানের মধ্যে হালত হয়ে যাবে নফসি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচায় দেন, আল্লাহ আজকে বাঁচায় দেন। জাহান্নামের সব থেকে কম আযাব যার হবে এরকম একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বান্দা দুনিয়া তো কথা মতো চলো নাই, নবীর দাওয়াত অনুযায়ী জীবনকে গঠন করো নাই, যৌবন তোমাকে মাতাল করে দিয়েছিল, তুমি নবীর রাস্তা দেখানো রাস্তায় চলো নাই, আল্লাহ তাআলার বাতলানো পথে চলো নাই, আমি তোমার কাছে সামান্যই চেয়েছিলাম, দাও নাই, আজকে আমাকে বলো দেখি, লাউ আন্না লাকা মা ফিল আরদি মিন শাই, পুরা দুনিয়া যদি আজকে তোমাকে দিয়ে দেওয়া হয়, পুরা দুনিয়ার সমস্ত সম্পদ যদি তোমার হাতে দিয়ে দেওয়া হয়, হাল কুনতা তাফতাদি বিহি, তুমি আজকে এই জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য এই পুরা দুনিয়া আমাকে রিটার্ন ফেরত দিতে পারবা? পুরা দুনিয়া কি আমাকে আবার ফেরত দিয়ে দিতে পারবা? আমেরিকার মালিক তুমি হয়ে যাবা, লন্ডনের মালিক তুমি হয়ে যাবা, ইউরোপের মালিক তুমি হয়ে যাবা, চীন জাপানের মালিক তুমি হয়ে যাবা, সারা দুনিয়ার সমস্ত স্বর্ণের মালিক তুমি, সারা দুনিয়ার সমস্ত প্রাসাদ আর বিল্ডিংয়ের মালিক তুমি, তুমি কি আমাকে ফেরত দিবা? ওই জাহান্নামের ওই আসামি বলবে, নাম, রব অবশ্যই ফেরত দিয়ে দেব, জাহান্নামের আযাব থেকে আমার বাঁচতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওয়াকাদ সাআলতুকা আহওয়ানা মিন হাযা, আরে তোর কাছে তো দুনিয়াতে সামান্যই চাইছিলাম, তোর পুরা জানও চাই নাই, তোর পুরা মালও চাই নাই, আমি তো চাইছিলাম যে আমার সঙ্গে কাউকে শিরক করবি না, আমাকে এক রব হিসেবে মেনে নিবি, কিন্তু মানিস নাই, আজকে তো তোর জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে। ন্যায়পরায়ণ বাদশা আরশের নিচে সর্বপ্রথম স্থান পাবে। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। দ্বিতীয় শ্রেণী হলো ওই যুবক যাকে আল্লাহ রব্বুল আলামিন, ওই যুবক যাকে আল্লাহ রব্বুল আলামিন যৌবন দিয়েছেন, আর যৌবনটা সে আল্লাহর ইবাদতের মধ্যেই ব্যয় করছে, আল্লাহর নাফরমানির মধ্যে করে নাই। যৌবনটা সে জানতো যে আল্লাহর সামনে হাজির হইতে হবে, সে জানতো আল্লাহ রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করবে, সে ময়দানে মাহশার সম্পর্কে, কিয়ামতের ময়দান সম্পর্কে তার একটা ধারণা ছিল, আর সেইটাও জানতো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই কথাও বলছেন, লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। ওই কঠিন ময়দান, শুরুতে আমরা যেটা বলছি, ওই কঠিন ময়দান, সূর্য মাথার উপরে, জাহান্নাম পাশে তর্জন গর্জন শুরু হয়েছে, রব্বুল আলামিন প্রচন্ড ক্রোধান্বিত, জমিন তামা হয়ে গেছে, সারা হাসরবাসী নফসি নফসি করতেছে। ওই অবস্থার মধ্যে ইহশারুন নাসু হুফাতান উরাতান গুরলা, কাপড় ছাড়া, আর শরীরের মধ্যে কোনো জুতা নাই, পায়ে জুতা নাই, শরীরে কাপড় নাই, মাথায় টুপি নাই, খতনাবিহীন অবস্থায় ওঠানো হবে। 50,000 বছরের ময়দানে কদম লড়াচড়া করা যাবে না, পাকে সরাইতে পারবে না। এই ময়দানে আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্নের যদি উত্তর কেউ না দিতে পারে, সে কদম নড়াইতে পারবে না। তার প্রথম প্রশ্ন হলো আন উমরিহি ফিমা আফনা, তার পুরা জীবনটা সে কিভাবে ব্যয় করছে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, এক একটা মুহূর্তের হিসাব নেবেন আল্লাহ তাআলা, জীবন কোথায় ব্যয় করছো। আন শাবাবিহি ফিমা আবলা, যৌবনটা কোথায় ব্যয় করছো। আল্লাহ হিসাব নেবেন, যৌবন কোথায় ব্যয় করছো। গোল্ডেন পিরিয়ড অফ লাইফ, এই যৌবন তুমি কোথায় ব্যয় করলা? তুমি কি যুবক তোমার যৌবন কোন ফিল্মের হিরোর পেছনে ব্যয় করছো? কোন প্লেয়ার, ইহুদি আর খ্রিস্টান, মেসি নেইমার থেকে শুরু করে জামানায় জামানায় যারা আসে, কেউ ইহুদি কেউ খ্রিস্টান, কেউ ফিলিস্তিনকে ধ্বংস করে দেয়, ওইটার সাপোর্টার, তুমি কি তাদের গোলামির মধ্যে তাদেরকে আইডল মনে করে যৌবনকে কাটায়া দিছো? তোমার চুলের কাটিংটা কার মতো করছো? তুমি কি কোনো নর্তকীর মতো করছো? তোমার চুলের কাটিং তুমি কার মতো করলা? তোমার পোশাকটা তুমি কার মতো পরলা? তুমি কি কখনো চিন্তা করেছো নবীর পোশাক কেমন ছিল? তুমি কি কখনো চিন্তা করেছো নবীর জামাটা কেমন ছিল? তুমি কি কখনো চিন্তা করেছো নবীর দাড়িটা কেমন ছিল? তুমি কি কখনো চিন্তা করেছো নবীর চলা কেমন ছিল, ফেরা কেমন ছিল? যুবতী, তুমি কার মতো নিজের জীবনটাকে কাটাইলা? অশ্লীলতার বেহায়াপনার সৌদা করে বেড়ায়, ব্যবসা করে বেড়ায় যেই সমস্ত নারী বিভিন্ন বাজারের পণ্য হয়ে গেছে, নিজের উলঙ্গ শরীরের মাধ্যমে নিজেকে যে পণ্য বানিয়ে নিয়েছে আর জাহান্নামের কীট হয়ে গেছে, তুমি কি তাকে নিজের আইডল মনে করো? নাকি আম্মা জান আয়েশাকে আইডল মনে করো? নাকি আম্মা জান খাদিজাকে আইডল মনে করো? নাকি হযরত ফাতেমাকে আইডল মনে করো? নাকি হযরত আসিয়াকে আইডল মনে করো? যারা নিজেদের জীবনকে দ্বীনের জন্য, ইসলামের জন্য উৎসর্গ করে দিচ্ছে, আজকে তুমি কার পেছনে চলো? যুবতী, যদি তুমি নর্তকীর পেছনে চলো, যুবতী যদি তুমি ফিল্মের কোনো হিরোইনের পেছনে চলো, যুবতী যদি তুমি হলিউড হোক, বলিউড হোক আর তামিল হোক, কোনো নায়িকাকে নিজের আইডল মনে করো, তুমি তো মনে করছো আমি তো সাকসেস হচ্ছি, আমার তো ফ্যান ফলোয়ার্স বাড়ছে, আমাকে তো জাতি আর জগৎ আর পুরা ওয়ার্ল্ড চিনছে। আমি তোমাকে বলে যাই, আল্লাহর নবী কিন্তু বলে গেছেন তোমার চূড়ান্ত পরিণতির কথা সতর্ক হইতে হবে। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিনফানি মিন আহলিন নার, সিনফানি মিন আহলিন নার, আমার উম্মতের দুটো গ্রুপ আছে জাহান্নামী ঠিকানা তাদের, আর কোনো ঠিকানা নাই। কওমুন মাআহুম সিয়াতুন কাআজনাবিল বাকার, তার মধ্যে একটা দল হইল, এই দুই দলের কাউকেই আমি দেখি নাই। নবী বলতেছেন যে এদেরকে আমি দেখি নাই, এরা আসে নাই এখনো। লাম আরাহুমা, প্রথম দল হলো কওমুন মাআহুম সিয়াতুন কাআজনাবিল বাকার, যাদের হাতে চাবুক থাকে, অস্ত্র থাকে, যারা ক্যাডার মানুষের উপরে নির্যাতন করে, অত্যাচার করে, চান্দা না দিলে তাদের থেকে তাদের উপরে হামলা করে বসে, হুমকি ধামকি এগুলা দিয়ে বেড়ায়। আল্লাহ নবী বলেন এদের ঠিকানা হইল জাহান্নাম, এটা থেকে তারা বের হইতে পারবে না। দ্বিতীয় শ্রেণী হইল নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত, ওই মেয়েরা যারা কাসিয়া কাপড় পরছে, আরিয়া কিন্তু কাপড় পরার পরেও সে উলঙ্গ অবস্থায় আছে। ওই জামানায় 1400 বছর আগে নবী হয়তো বলছেন, কিন্তু চিন্তা করতেছিলেন হয়তো যে এটা কিভাবে হইছে, অথবা আল্লাহ তাআলা বুঝাইয়া দিছেন, কিন্তু সাহাবারা বুঝতে পারছেন কতটুকু সাহাবারা জানেন। আমাদের জন্য বোঝা যতটুকু সহজ, ওনাদের জন্য কিছুটা কঠিন ছিল। কাপড় পরে উলঙ্গ, এটা আবার কি? এখন আর সংজ্ঞা দেওয়া লাগে? এখন ব্যাখ্যা দেওয়া লাগে বলেন না? কাপড় না পরলেই ভালো ছিল, এমন পরছে যে না তাকায় উপায় নাই, তাকাইলে ইমান থাকে না, এরকম কাপড় মেয়েরা পরে। হাজী সাহেব বাবা বলে যে মেয়ে তো একটু আধুনিক, তো একটু পরবেই। যখন কেউ রিমাইন্ডার দেয় হাজী সাহেব মেয়ে তো বকে যাচ্ছে, আরে না তোমরা বুঝবা না, ও হলো আধুনিক, ইউনিভার্সিটিতে পড়ে তো এই জন্য। আল্লাহ নবী আধুনিক মেয়ের সম্পর্কে বলে দিছেন মুমিলাতুন মাইলাত, এই পোশাক কেন সে পরে, হিজাবকে কেন সে নেয় না, বোরকাকে কেন সে নেয় না? মুমিলাতুন মাইলাত, কারণ সে অন্যদেরকে নিজের দিকে আকৃষ্ট করে, অন্য ছেলেদেরকে নিজের দিকে অবৈধ সম্পর্কের দিকে আকৃষ্ট করে মাইলাত, আর সে তাদের দিকে আকৃষ্ট হয়, তাদেরকে নিজের দিকে টানে, নিজে তাদের দিকে যায়, বেহায়াপনার বাজারকে সে গরম করার জন্য এই কাজটা করে। আল্লাহর নবী বলেন লাম ইয়াজিদনা রিহাল জান্নাহ, লাম ইয়াদখুলনাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালাম ইয়াজিদনা রিহাহা, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। ওয়া ইন্না রিহাহা লায়ুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, আরে জান্নাতের ঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যাবে। বুখারী শরীফের অন্য রিওয়ায়াতে আছে, ওয়া ইন্না রিহাল জান্নাহ লায়ুজাদু মিন মাসিরাতি 40 আমা, আরে জান্নাতের ঘ্রাণ তো 40 বছর দূরের রাস্তা থেকে পাওয়া যাবে জান্নাতের ঘ্রাণ। এত সুঘ্রাণময় জান্নাত, কিন্তু এই মেয়ে জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য যুবক আর যুবতী, আমরা কাকে অনুসরণ করব, কার পেছনে ছুটব, এটা আমাদের নির্ধারণ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সুন্দর দুনিয়াতে কেউ আসছে, রসুল থেকে উত্তম কেউ দুনিয়াতে আসছে, রসুল থেকে শ্রেষ্ঠ জগতে কেউ আসছে, রসুল থেকে সুশ্রী কেউ জগতে আসছে, রসুল থেকে বড় হৃদয় প্রশস্ত হৃদয়ওয়ালা জগতে কেউ আসছে, রসুল থেকে উম্মতের জন্য যার যার কান্না করনেওয়ালা কেউ কি আসছে? আরে উম্মে মা'বাদ তো নবীর হুলিয়া যখন বলতেছিলেন যে আল্লাহ নবীকে কেমন বানাইছেন, আজীব বর্ণনা দিয়েছেন, অত বলার সুযোগও নাই, সময় নেই। একটু নবীর চেহারা সম্পর্কে উম্মে মা'বাদের কথাটা একটু বলে যাই যে যুবক, তুমি কার মতো নিজেকে বানাইতে চাও? আরে নবী তো এমন ছিলেন, রাআইতু রাজুলান যাহিরাল আদাআ আবলাজাল ওয়াজহি হাসানাল খালকি। উম্মে মা'বাদ এক গ্রাম্য মহিলা বলতেছেন যে আমি এমন একজন মানুষ দেখলাম, জাহিরাল আদাআ, চেহারা চমকাইতেছে চাঁদের মতো, আবলাজাল ওয়াজহি, উজ্জ্বল মোলায়েম সুন্দর সুশ্রী একজন মানুষকে দেখলাম, হাসান আল খালকি, দৈহিক গঠনের থেকে সুন্দর হইতে পারে না। লাম তুইবহু সুজলা ওয়ালাম তুজরি বিহি সুআলা, লাম তাইবহু সুজলা, শরীরের কাঠামো এতটাই সুন্দর যে বেশিও না কমও না, মাথাটাও যতটুকু হওয়া দরকার, লম্বা যতটুকু হওয়া দরকার, স্বাভাবিকভাবে আতওয়ালু মিনাল মারবু, স্বাভাবিক অবস্থা থেকে একটু বেশি, আবার বেশি লম্বাও না, তাদের থেকে কম। এরকম একজন ব্যক্তিকে আমি দেখলাম। এরকম একজন ব্যক্তি আসলো, ওয়াসিমুন কাসিম, মনে হইতেছিল কোনো মানুষ না, হয়তো কোনো ফেরেশতা কাপড় পরে চলে আসছে, অথবা 14 তারিখের পূর্ণিমার চাঁদ একটা শুভ্র পোশাক পরে দুনিয়ায় হাজির হয়ে গেছে। যুবক, নবী তো কেমন ছিল? আহওয়ার আকহাল আজাজ্জু আকরান, নবীর চোখ কাজল কালো ছিল, চোখের পালকগুলা বড় সূক্ষ্ম ছিল, নবীর চোখের এই পালকগুলো একটার একটার সঙ্গে মেলানো ছিল। বায়াদুহুমা শাদীদ সাওয়াদুহুমা শাদীদ, চোখের মনির কালোটা বেশি ছিল, সাদা অংশটা আরও সাদাটাও বেশি ছিল। তাইল গর্দানটা একটু লম্বা ছিল স্বাভাবিক থেকে। এমন ইজা সামাতা আলাহুল আকার, চুপ থাকলে এক পার্সোনালিটি, ব্যক্তিত্ব ঠিকরিয়ে পড়ত। ওয়াইন তাকাল্লামা আলাহুল বাহা, আর কথা বললে সমস্ত আলো এসে তার উপরে পড়ত। এইরকম ছিল নবীর এক একটা অবস্থা, এক একটা হালত বলে শেষ করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা কেমন ছিল? আজমালুন নাস ওয়া আবহাহুম মিন বাঈদ, দূর থেকে মনে হইতো এর থেকে সুন্দর মানুষ হইতে পারে না। ও আহসানুহু আহলাহু মিন করিব, অনেক মানুষকে দূর থেকে সুন্দর লাগে, অনেক জিনিস দূর থেকে সুন্দর লাগে, কাছে আসলে অত সুন্দর লাগে না, কিন্তু কাছে আসলেও মনে হইতো এর থেকে বড় সুশ্রী ব্যক্তি তার জগতে কেউ কোনো তৈরি হয় নাই। ও আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ও আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। ও হাবিব, আপনি তো ও আহসানা মিনকা, আপনার থেকে সুন্দর সুশ্রী কাউকে আমার চোখ জীবনে দেখে নাই, আর আপনার থেকে সুশ্রী কাউকে কোনো মা জীবনে জন্মই দেয় নাই। সমস্ত ত্রুটি থেকে আপনাকে মুক্ত করে আল্লাহ তাআলা পাঠাইছেন। নবীকে নিয়ে বললে আর এক চ্যাপ্টার হয়ে যাবে। যুবক, যৌবন কিভাবে ব্যয় করছো? যদি যৌবন নবীর তরিকায় ব্যয় করে থাকি, যদি যৌবন আল্লাহর হুকুম অনুযায়ী ব্যয় করে থাকি, তাহলে যুবক জান্নাতের আরশের নিচে স্থান হয়ে যাবে। আরশের নিচে যে স্থান পাবে সে জান্নাতিও হয়ে যাবে। তৃতীয় শ্রেণী, রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের নিচে স্থান দিবেন ওই যেই ব্যক্তি অন্তরটা মসজিদের সঙ্গে সংযুক্ত থাকে, কম্বাইন্ড থাকে মসজিদের সঙ্গে। মসজিদ থেকে বের হইলে মসজিদে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। এক ওয়াক্ত নামাজ পড়ার পর দ্বিতীয় ওয়াক্ত কখন হবে অস্থির হয়ে যায়। প্রচণ্ড শীতের মধ্যেও রাত 3টা 4টার সময় বারবার দেখে যে আজান হইল কিনা, মসজিদের দরজাটা খুলবে কখন, এরকম অস্থির হয়ে যায়। কপাল পোড়া তারা। আল জাফা কুল্লাল জাফা আল কুফরু ওয়াশ শিরক, যারা এর থেকে বড় জুলুম হইতে পারে না, এর থেকে বড় কুফরি হইতে পারে, এটা শিরকি কাজ, কুফরির কাজ। মান সামিয়া মুনাদিয়াস সালা ফালাম ইউজিবহু, আজান হয়ে গেছে, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, এই ধ্বনি কানে চলে আসছে, কিন্তু কদম আমার মসজিদে যায় নাই। এই ব্যক্তি থেকে বড় জালেম আর হইতে পারে না।
ঠিক কিনা বলেন? যার অন্তরটা মসজিদের সঙ্গে লেগে গেছে, যদি না লাগে তাহলে একটু তবলিগের জন্য বের হয়ে যাই, কোনো আল্লাহওয়ালার দরবারে হাজির হয়ে যাই। আমার অন্তরটা মসজিদে কেন লাগে না? মসজিদের সঙ্গে মোহাব্বত আর ভালোবাসা কেন নাই? ওইটাকে যদি তৈরি করতে পারি, আর অন্তর যদি মসজিদের সঙ্গে একটা মোহাব্বত তৈরি হয়ে যায়, তাহলে কাম হয়ে যাবে, আল্লাহর আরশের নিচে স্থান হয়ে যাবে। চতুর্থ শ্রেণী, রজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। চতুর্থ শ্রেণী আমরাও হয়ে যাইতে পারি যে ওই দুই শ্রেণীর মানুষ যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে। আপনাদের সঙ্গে আমাদের মোহাব্বত ভালোবাসা স্রেফ কার জন্য? আল্লাহর জন্য। আপনারাও আসছেন কোরআনের কথা শুনতে, হাদিসের কথা শুনতে, আল্লাহর জন্য আসছেন, আমরাও আল্লাহর জন্যই আসছি। এটা যদি আল্লাহর জন্য হয়, দুনিয়ার কোনো ধান্দায় না হয়, খালি ঘুরতেই না হয়, শুধু ইচ্ছা মন চাইছে আসছি, কোনো উদ্দেশ্য ছাড়া হয়ে গেছে এরকম না। আমরা এটাকে নিয়ত করে নিই আল্লাহর জন্য আসছি, আল্লাহর মোহাব্বতে আসছি। তো এই আশাটা আমাদের নাজাতের ওসিলা হয়ে যাইতে পারে, কি বলেন? পঞ্চম শ্রেণী, রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন জামাল, ওই পুরুষ যাকে কোনো মেয়ে রাত্রের অন্ধকারে অথবা অন্য কোনো জায়গায় এমন অবস্থায় নিভৃতে নীরবে ডাকতেছে অবৈধ অন্যায় কাজের দিকে, আর এই আল্লাহর বান্দা ওই মেয়েটা সম্ভ্রান্ত বংশের, টাকা পয়সাও আছে, দেখতেও ভালো, তার দিকে এক আকর্ষণ যে কেউ হইতে পারে, আকর্ষিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সে বলে ইন্নি আখাফুল্লাহ, আমি তো আল্লাহকে ভয় করি, আমি তোর এই অবৈধ প্রস্তাবে রাজি হইতে পারবো না, আমি তো এইদিকে যাইতে পারবো না, আমি তো ইউসুফ আলা নবীনা আলাইহিস সালামের অনুসারী, আমি আল্লাহকে ভয় করি। শুধুমাত্র আল্লাহর ভয়ের কারণে যখন কোনো আল্লাহর বান্দা অথবা আল্লাহর কোনো বান্দি আল্লাহর নাফরমানি থেকে বেঁচে যায়, আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে তার স্থান দিয়ে দেন। যে আরশের নিচে স্থান পেয়ে যাবে সে জান্নাতে তার ঠিকানা হয়ে যাবে। ষষ্ঠ শ্রেণী, রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, ওই ব্যক্তি যে সদকা করছে, এমনভাবে সদকা করছে, ফাআখফাহা, বাম ডান হাতে কি সদকা করছে, লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, বাম হাতেরও খবর নাই ডান হাত কি দিছে, বলে বেড়ানো তো বহু দূরের কথা। ইন তুবদুস সাদাকাতি ফানি'ইম্মা হিয়া, মাঝে মাঝে প্রকাশ্যেও বলতে বলা হয়, ওইটা উত্তম, কিন্তু মাঝে মাঝে গোপনেও কিছু থাকতে হয়, যেটা বলে বেড়াইতে হয় না, ওইটা আল্লাহর জন্য, আল্লাহর সঙ্গে আমার ওই কানেকশন, এরকম কিছু আমল করছে, জগতের খবর নেই, তার নিজেরও খবর নাই, সে নিজে দিয়ে নিজেই ভুলে গেছে, কাউকে জীবনে বলেও নাই, আল্লাহর সঙ্গে তার এরকম একটা আমল ছিল, এরকম সৎকা করছে, আল্লাহ তাআলা এটাকে এত পছন্দ করেন যে আল্লাহ তাআলা তাকে আরশের নিচে স্থান দিয়ে দিবেন। সপ্তম শ্রেণী, রজুলুন দাআল্লাহ খালিয়ান, সারা দুনিয়ার মানুষের সামনে নামাজ পড়া তো মজা, যখন সবাই জামাতে পড়ে তখন তো পড়তেই হয়, জুমার দিন তো সবাই হাজির হয়, আমিও হইলাম, কিন্তু রাত 3টার সময় নীরবে নিভৃতে, স্ত্রীও ঘুমে, বাড়ির সবাই ঘুমে, এলাকার সবাই ঘুমে, কারো কোনো খবর নেই, নীরবে নিভৃতে উঠে প্রচণ্ড শীতের মধ্যে অজুটা করে দুই রাকাত তাহাজ্জুদে মাওলার সামনে দাঁড়িয়ে যাওয়া, এইটা যদি হয়, আর নিজের গুনার কারণে ক্রন্দন করা, আর নিজের নাফরমানির কারণে চোখের পানি আল্লাহর কাছে ফেলে ক্ষমা চাওয়া, মাফ চাওয়া, এটা যদি হয়ে যায়, এইটা যদি জীবনের মধ্যে চলে আসে, রজুলুন দা আল্লাহ খালিয়ান, ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা তার আরশের নিচে স্থান দিয়ে দিবেন, যে আল্লাহকে ডাকে, নীরবে ডাকে, নিভৃতে ডাকে, ফাফাদাত আইনাহু, চোখের পানি ছেড়ে দেয়, আর এমন ভাবে চোখের পানি ছাড়ে জগতের খবর নেই, তার সঙ্গে মওলার সঙ্গে কানেকশন, তার সঙ্গে রবের সঙ্গে কথা। রব রব্বুল আলামিন এটাকে এত বেশি পছন্দ করেন, এত বেশি ভালোবাসেন, এই বান্দাকে নিজের আপন বানায় নেন, এই বান্দাকে নিজের কাছের বানায় নেন, এই বান্দার চাহিদাকে পুরা করে দেন, এই বান্দাকে আল্লাহ তাআলা নিজের ওলি বানায় নেন, আর এই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন প্রচণ্ড ভয়াবহ বিভীষিকাময় ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে, আরশের নিচে আল্লাহ তাআলা স্থান দিয়ে দেন। এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের নিচে স্থান দিয়ে দিবেন। এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার জন্য তৈরি আছি আমরা ইনশাআল্লাহ। কে কে তৈরি আছি? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এশার নামাজের পরে অনেক গুরুত্বপূর্ণ।